রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওরে আলী, আমার সালাবা তাওবা, আল্লাহ ভীতি আর রোনাজারির কারণে আমার সালাবার মর্যাদা এত বেশি আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। সালাবার মৃত্যুতে সালাবার মর্যাদা বাড়াতে গিয়ে রব্বে কারিম আসমানের যত দরজা আছে, সালাবার মৃত্যুর পর আসমানের সমস্ত দরজা আল্লাহ তাআলা খুলে দিয়েছেন। ওরে আলী, মা কদারতু আমবাতিনা কদামাই ইয়ামিন কাসরাতিল মালাইকা। ওরে আলী, আমার সালাবার মৃত্যুতে আসমান থেকে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে এত বেশি ফেরেশতা হাজির হয়েছে, এত বেশি ফেরেশতা এসেছে, আমি রাসূলুল্লাহ আমার পায়ের গোড়ালিটুকু জমিনের মধ্যে রাখবো, আজকে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে সেই জায়গাটুকু আমি রাসূল খুঁজে পাই নাই। শয়তান ধোঁকা দিল, ওরে সালাবা, কাজটা একটু বন্ধ করো, কুঠারটা রেখে দাও, ঘরের মধ্যে একটু ঢুকো, ঘরের মধ্যে ঢুকে পর্দাটা একটু উঠাও। পর্দাটা যখন উঠালেন, দেখলেন সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বসা। ওনার স্ত্রী ছিল ওয়াকানাত ইমরাআতান জামিলা, প্রচণ্ড সুন্দরী ছিল। শয়তানে প্ররোচনা দিতে থাকলো সালাবাতুল আনসারীকে। সে গিয়ে সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতটা একটু ধরলেন, আর সীমা লঙ্ঘন সে করে নাই। হাতটা যখন ধরলেন, সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বললেন, ও সালাবা, ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। ওমা হাফিজতা হুরমাতা আখিকাল গাযী ফি সাবিলিল্লাহ, তুমি তো তোমার ভাইয়ের হুরমত রক্ষা করতে পারছো না, তুমি তোমার দ্বীনি ভাই সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর দিকে হাত দিচ্ছ, অথচ তার সৌন্দর্য আর হুরমত তোমার কাছে আমানত রয়ে গেছে। এতটুকু কথা সালাবার অন্তরে এত বেশি দাগ কেটেছে, তার অন্তরের মধ্যে এত বেশি প্রভাব ফেলেছে, হাত ছেড়ে দিলেন, চিৎকার দিয়ে বেরিয়ে আসলেন। বেরিয়ে এসে বলতে থাকলো, আংতা আংতা ওয়া আনা আনা, আংতাল আওয়াদু বিল মাগফিরা ওয়া আনাল আওয়াদু বিজ যুনুব। বলল, ইলাহি, তুমি তো তুমি আর আমি তো আমি, তুমি বারবার বান্দাকে ক্ষমা করো আর আমি বান্দা বারবার গুনাহ করি, আবার আমি গুনাহ করেছি, তুমি আমাকে মাফ করে দাও। সালাবাতুল আনসারী তাওবা করতে থাকলো, তাওবা করে করে বেহুশ হয়ে যাচ্ছে।
এই দিক থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের প্রান্তরে চলে গেলেন তাবুক যুদ্ধের জন্য। তাবুকের প্রান্তরে যখন 30,000 সৈন্য নিয়ে গেছে, কাফেরদের সৈন্য সংখ্যা, রোমানদের সৈন্য সংখ্যা হচ্ছে 3 লক্ষ। কোথায় 30,000 আর কোথায় 3 লক্ষ। কিন্তু হতাশ হওয়ার কিছুই নাই মুসলমান। 30,000 সাহাবীদের ইমান দীপ্ত তাকবীরের ধ্বনিতে 3 লক্ষ ইহুদির দল, 3 লক্ষ রোমান সৈন্য তাদের তর্জন আর গর্জন দেখে পালিয়ে গিয়েছে তাবুকের প্রান্তর থেকে। সুবহানাল্লাহ পড়বেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাস্তব বিজয় হয়ে গেল, কঠিন বিজয় হয়ে গেল। এইদিকে সালাবা তাওবা করে, তাওবা করতে করতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলল, ইয়া আবা বকর, قد لامست امرأتي أخي الغازي في سبيل الله هل لي من توبة يا أبا بكر। ওরে আবু বকর, আমি আমার ভাই, আমি আমার দ্বীনি ভাই সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতটা শুধুমাত্র একটু ধরেছি, আর সীমা লঙ্ঘন আমি করি নাই। হাল্লি মিন তাওবা ইয়া আবা বকর, ওরে আবু বকর, আমার জন্য কি তাওবার কোনো রাস্তা খোলা আছে নাকি? আমার জন্য কোনো তাওবার দরজা খোলা আছে নাকি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখটা ফিরিয়ে নিলেন, ফিরিয়ে নিয়ে বললেন, উখরুজ মিন ইনদি, বের হয়ে যাও আমার কাছ থেকে, তোমার জন্য কোনো তাওবার দরজা খোলা নাই। হতাশ হয়ে গেলেন। হতাশ হয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। ওমরকে ডেকে বললেন, ইয়া ওমর, কদ লামাস্তু ইমরাতা আখিকাল গাযী ফি সাবিলিল্লাহ, ওরে ওমর, আমি আমার দ্বীনি ভাই সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতটা শুধু একটু ধরেছি, আর সীমা লঙ্ঘন করি নাই। হাল্লি মিন তাওবা ইয়া ওমর, আমার জন্য কোনো তাওবার দরজা খোলা আছে নাকি? ওমর বললেন, উখরুজ মিন ইনদি, বের হয়ে যাও আমার কাছ থেকে, তোমার জন্য কোনো তাওবার দরজা খোলা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের বিজয় নিয়ে ফিরলেন মদিনাতে। সাঈদ ইবনে আব্দুর রহমান বিজয় নিয়ে ফিরলেন নিজের ঘরে। সাহাবা রাসূলের কাছে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, কদ লামাস্তু ইমরাতা আখিকাল গাযী ফি সাবিলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার দ্বীনি ভাই সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতটা একটু ধরেছি, আর সীমা লঙ্ঘন করি নাই, আমার জন্য তাওবার কোনো দরজা খোলা আছে নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখটা ফিরিয়ে নিলেন, মুখটা ফিরিয়ে নিলেন। সাঈদ ইবনে আব্দুল সালাবাতুল আনসারী বুঝতে পারলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আমার ভাগ্যে বুঝি তাওবার দরজা খোলা নাই। চিৎকার মেরে বের হয়ে গেলেন, মদিনায় আর থাকলেন না, মদিনা থেকে বাইরে চলে গেলেন। নির্জন পাহাড়ের উপরে উঠে গিয়ে এই যে সায়ালাবাতুল আনসারীর একটা মেয়ে ছিল, মেয়ের নাম হচ্ছে হযরতে খিমসানা, ছোট্ট নাবালিকা মেয়ে। এই খিমসানার কাছে গিয়ে বললেন, মা রে, আমি তো একটা গুনাহ করে ফেলেছি, আমি তো পাপী, আমি তো আসামি, তুমি আমার হাতের মধ্যে শিকল এবং বেরি পরিয়ে দাও।
যতক্ষণ পর্যন্ত না আল্লাহ আমাকে ক্ষমা করে দেয় ততক্ষণ পর্যন্ত আসামির এই দৃশ্য থেকে আমি নিজেকে মুক্ত করব না। তুমি আমার হাতের মধ্যে শিকল পরিয়ে দাও। হাতের মধ্যে শিকল পরে পাহাড়ের চূড়ায় গিয়ে ওই যে বলতে থাকে, ইলাহি আংতা আংতা ওয়া আনা আনা, আংতাল আওয়াদু বিল মাগফিরা ওয়া আনাল আওয়াদু বিজ যুনুব। ইলাহি, তুমি তো তুমি আর আমি তো আমি, তুমি বারবার বান্দার গুনাহ ক্ষমা করো আর আমি বান্দা আবার তওবা ভেঙে গুনাহ করি, আমি আবার গুনাহ করে ফেলেছি, তুমি আবার আমাকে ক্ষমা করো। পাহাড়ের চূড়ায় গিয়ে সায়ালাবাতুল আনসারী এইভাবে রওনা জারি করতে থাকলেন, তাওবা করতে থাকলেন। ছোট্ট একটা গুনাহকে সাহাবায়ে কিরাম কত বেশিভাবে নিয়েছে, কত কঠোরভাবে নিয়েছে একটু বুঝেন। তাওবা করতে থাকলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে জিবরাইল চলে আসলো। জিবরাইল এসে সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া আকরাউকা সালাম। জিবরাইল যখন সালাম দিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, বললেন আল্লাহ তাআলা আপনাকে সালাম জানিয়েছে, আর একটা গুরুত্বপূর্ণ ওহী আপনার কাছে আমি নিয়ে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল বলো কি গুরুত্বপূর্ণ ওহী তুমি নিয়ে এসেছো আমার কাছে? আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, হাবিবি আম খলাকতাল খালকা আও আনা। বললেন, হাবিবি আম খলাকতাল খালকা আও আনা, বান্দাকে আমি তৈরি করছি নাকি আপনি করছেন? আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাম ইয়া সাইয়্যিদ ইয়া রাব্বি আনতা খলাকতাল খালকা, আল্লাহ বান্দা তো আপনি বানাইছেন। আল্লাহ তাআলা ডেকে বললেন, নবীজি হাবিব, আমার সালাবাকে কষ্ট দেওয়ার অধিকার তো আমি আপনাকে দেই নাই, আপনি জানিয়ে দেন বাশশির আব্দি কদ গফারতু লাহ, আমি আল্লাহ আমার সালাবার জীবনের যত গুনাহ ছিল আমি আমার সালাবার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ পড়বেন, নামাজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ছোট্ট একটা গুনার তাওবার পরিমাণ দেখেন কত বেশি। হাতের মধ্যে শিকল পড়েছে, মদিনা থেকে বাইরে চলে গেছে। রাসূলুল্লাহর দরবার আল্লাহ ওহী পাঠিয়েছেন, আমি আমার সালাবাকে পরিপূর্ণ ক্ষমা করে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার বললেন যে সাহাবারা তোমাদের মধ্যে থেকে দুইজন দাঁড়াও। ফাকামা আবু বকর ওয়া উমর, আবু বকর এবং উমর দাঁড়ালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা দিলেন, তোমরা সাহাবাকে সরায় দেশো, বসে যাও, আর দুইজন দাঁড়াও। ওয়াকামা আলীন ওয়া সালমান, আলী এবং সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। রাসূলুল্লাহ বললেন, সাহাবাকে যেথায় পাবা সেখান থেকে তোমরা আমার কাছে নিয়ে আসবা। আলী এবং সালমান খুঁজতে লাগলেন, মদিনার কোথাও সাহাবা নেই। মদিনা থেকে যখন বেরিয়ে গেলেন, একজন লোকের কাছে জিজ্ঞাসা করলেন, হাল রাআইতা রাজুলুম মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর বান্দা, তোমরা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাকে দেখেছো নাকি? সে একটা গুনাহ করে নিজেকে অনুতপ্ত ভেবে নিজে অনুতপ্ত হয়ে গুনার সাগরে নিজেকে ভাসিয়ে দিয়েছে। ওই লোকটা বললেন, ইয়া আলী ওয়া সালমান ইন্নাকুমা তাতলুবান রাজুলান আল হারিবা মিন আযাবিল্লাহ। ওরে আলী ও সালমান, তোমরা মনে হয় এমন একজন বান্দাকে খুঁজছ যেই বান্দাটা প্রতিনিয়ত গুনার সাগর থেকে ফিরে এসে আল্লাহর দয়ার দিকে প্রতিনিয়ত অগ্রসর হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। লোকটা বুঝতে পারলেন যে এরা এমন একজন সাহাবাকে খোঁজে যে আল্লাহর কাছে তাওবা করতে করতে গুনাহ থেকে পালিয়ে আল্লাহর দয়ার দিকে অগ্রসর হচ্ছে। তারা বলল, এরাই তো খুঁজছি, এই তো সায়ালাবাতুল আনসারী, একে কোথায় পাওয়া যায়? লোকটা বললেন, সে দিনে কোথায় থাকে আমরা জানি না, কিন্তু রাতের অন্ধকার যখন নেমে আসে ওই গাছের কাছে বসে তাওবা করতে থাকে আর পড়তে থাকে, আংতা আংতা ইলাহি আংতা আংতা ওয়া আনা আনা আংতাল আওয়াদু বিল মাগফিরাহ ওয়া আনাল আওয়াদু বিজ-যুনুব। ইলাহি, তুমি তো তুমি আর আমি তো আমি, তুমি বারবার বান্দার তাওবা ক্ষমা করো, আমি বান্দা আবার তাওবা ভেঙে গুনাহ করি, আমি আবার গুনাহ করে ফেলেছি, তুমি আল্লাহ আবার আমাকে ক্ষমা করে দাও। রাতের অন্ধকারে নেমে আসলো, সালাবাতুল আনসারীর খাওয়া দাওয়া বন্ধ, একেবারে রুক্ষ সূক্ষ্ম দেহ। আলী এবং সালমান সালাবাতুল আনসারীর কাছে গেলেন। সালাবাতুল আনসারীকে ডেকে বললেন, মদিনা থেকে তোমার জন্য সুসংবাদ নিয়ে এসেছি, কুমিয়া সালাবা, উঠে দাঁড়াও। আলী এবং সালমান সালাবাতুল আনসারীর দুই হাত দুইজন ধরলেন, দুই বাহু দুইজন ধরে উঠালেন। উঠার মতো শক্তি তার শরীরে নাই। নিজেকে সে এত বেশি অনুতপ্ত করেছে, নিজেকে সে এত বেশি দোষী মনে করেছে, তাও বা আর রোনাজারি আর আল্লাহ ভীতির কারণে সে দাঁড়াতে পর্যন্ত পারছে না, এমন অবস্থা তার। সালাবাতুল আনসারীকে মদিনার মসজিদে নববীতে নিয়ে আসা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মসজিদে নববীতে মাগরিবের নামাজের সময় হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে মাগরিবের নামাজ পড়াচ্ছে। সালাবাতুল আনসারীকে আলী এবং সালমান নিয়ে এসেছে। পিছনের কাতারের দিকে দাঁড়ালেন, এক পাশে আলী দাঁড়িয়েছে, অপর পাশে সালমান দাঁড়িয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন নামাজের মধ্যে সূরাত আত-তাকাসুর থেকে তেলাওয়াত করছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম আয়াত তেলাওয়াত করলেন, আলহাকুমুত তাকাসুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আয়াত তেলাওয়াত শুনে সালাবাতুল আনসারী একটা চিৎকার মেরে উঠলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বিতীয় আয়াত পড়লেন, হাত্তা যুরতুমুল মাকাবির, সায়ালাবাতুল আনসারী চিৎকার মেরে নামাজ থেকে পড়ে গেলেন। নামাজ শেষ হয়ে গেল। নামাজ শেষ হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুটে আসলেন সালাবার কাছে। সালমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে আমরা সালাবাকে নিয়ে এসেছি, মাগরিবের নামাজের মধ্যে যখন আপনি সূরা তাকাসুরের দ্বিতীয় আয়াত তেলাওয়াত করেছেন, সালাবা চিৎকার মেরে জমিনের মধ্যে পড়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনদাহ আলাইহিল মা, সালাবার মুখের মধ্যে একটু পানি ঢেলে দেখো তো কি হয়। সালাবার মুখের মধ্যে যখন সালমান পানি ঢাললেন, পানি ঢেলে যখন মুখের কাছে নাকটা নিলেন, তখন সালমান বললেন, কদ ফারাকাত দুনিয়া ইয়া সালাবা, ওগো রাসূল, আপনার সালাবা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখছেন। মসজিদে নববীর দরজায় সালাবাতুল আনসারীর ছোট্ট মেয়েটা খিমসানা দাঁড়িয়ে আছে। রাসূলের কাছে অনুমতি চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি ভিতরে আসতে পারি কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন। ছোট্ট এই মেয়েটা সালাবাতুল আনসারীর কপালের মধ্যে কচি হাত দিয়ে বলছে, বাবা, ও বাবা, তুমি ছাড়া তো দুনিয়ার আমার আর কেউ নাই। আমার জন্মের কিছুদিন পরে আমার মা দুনিয়া থেকে গত হয়ে গেছে, বিদায় হয়ে গেছে। আমাকে দেখার মতো আমার একটা ভাইও নাই, আমাকে দেখার মতো আমার একটা বোনও নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট খিমসানার কাঁধের উপরে হাত দিয়ে মাথার চুলগুলো বুলাতে বুলাতে বললেন, খিমসানা, তোমাকে কষ্ট পাওয়ার মতো কোনো কারণ নাই। আজ থেকে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বাবার মতন। সুবহানাল্লাহ। আমার আয়েশা তোমার মায়ের মতন, আমার ফাতেমা তোমার বোনের মতন। ছোট্ট খিমসানা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পরিবার পেয়ে আমি আমার বাবার মৃত্যুর সব ধরনের দুঃখ আর বেদনা ভুলে গেলাম। সুবহানাল্লাহ শুনে মনে হইতেছে রোজা লাগে গেছে সবার। সুবহানাল্লাহ পড়বেন না? আগে ছিল সালাবাতুল আনসারী তার বাবা, আর এখন বাবা হয়েছে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার সাগর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবারা শুনো, এই সালাবার জানাজা তোমরা কেউ করতে পারবে না। সালাবার জানাজা আমি নিজে পড়াবো। সালাবার গোসলের ব্যবস্থা করো, দাফন কাফনের ব্যবস্থা করো। সালাবাতুল আনসারীর গোসলের ব্যবস্থা করা হলো। সালাবাতুল আনসারীকে যখন জানাজা করানো হবে, সমস্ত সাহাবারা মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেছে, সালাবার মৃত্যু হয়েছে, সালাবার জানাজা অনুষ্ঠিত হতে হতে হবে। সমস্ত সাহাবারা সালাবার জানাজার মধ্যে অংশগ্রহণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অংশগ্রহণ করতে যাবে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে পায়ের গোড়ালি ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে শুধু আঙ্গুল দিয়ে দিয়ে হাঁটে, পা থেকে জুতাটা খুলে নিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে আঙ্গুল দিয়ে দিয়ে হাঁটে, গোড়ালি জমিনের মধ্যে লাগাই না। প্রচণ্ড সাহাবাদের ভিড়ের কারণে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করতে পারে নাই। সালাবার জানাজা সম্পূর্ণ হয়ে গেল। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ও গো নবীজি, একটা দৃশ্য আমি আজ দেখেছি, আপনার কাছে তৎক্ষণাৎ জিজ্ঞাসা করতে চেয়েছি কিন্তু সময় পাই নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু বলেন তো, কোনোদিন তো দেখলাম না কারো জানাজায় যাওয়ার সময় পা থেকে জুতাটা খুলে নেন, কোনোদিন তো দেখলাম না জানাজায় যাওয়ার সময় শুধুমাত্র পায়ের আঙ্গুলগুলো দিয়ে দিয়ে যান, আজকে কেন সালাবার যে নিজের পায়ের জুতাটা খুললেন, পায়ের গোড়ালিটা মাটির সঙ্গে মিলালেন না, শুধু আঙ্গুল দিয়ে দিয়ে হাঁটলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওরে আলী, আমার সালাবা তাওবা, আল্লাহ ভীতি আর রোনাজারির কারণে আমার সালাবার মর্যাদা এত বেশি আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। সালাবার মৃত্যুতে সালাবার মর্যাদা বাড়াতে গিয়ে রব্বে কারিম আসমানের যত দরজা আছে, সালাবার মৃত্যুর পর আসমানের সমস্ত দরজা আল্লাহ তাআলা খুলে দিয়েছেন। ওরে আলী, মা কদারতু আমবাতিনা কদামাইয়া মিন কাসরাতিল মালাইকা। ওরে আলী, আমার সালাবার মৃত্যুতে আসমান থেকে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে এত বেশি ফেরেশতা হাজির হয়েছে, এত বেশি ফেরেশতা এসেছে, আমি রাসূলুল্লাহ আমার পায়ের গোড়ালিটুকু জমিনের মধ্যে রাখবো, আজকে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে সেই জায়গাটুকু আমি রাসূল খুঁজে পাই নাই।